সেই যুবক আরো সে ছায়া ছায়া পাবে যে তার যৌবন কালটাকে আল্লাহ কাটিয়েছে এবং যে যাকে কোনো সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করে আমরা তওবা করি আমরা কোনো প্রকার জেনার পাবে জাবন যদি হারাম কোনো সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই কথা আর কোনোদিন শেষ হবে না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্যে আল্লাহর জন্য এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য আমি জেলা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও ইমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বেহিসাব কুমারী নিকার প্রেমময়ী তাকুয়াবাদ মুত্তাকি একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো হিংসা আল্লাহ আল্লাপাক আপনাকে দান আল্লাহ পাকের জমিন প্রশস্ত আল্লাহর হাত প্রশস্ত আল্লাহর হাতকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহর জমিনকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহ পাক যাকে ইচ্ছা বে রিজিক দিতে পারেন সে আনন্দ আল্লাহ সবাইকে বে হিসাব রিজিক দান করুন বলি আমি নবী সাল আলী ভাসাল্লাম বলেছেন কেয়ামতের মাঠে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে এই আরসের ছায়া ছায়া দিবেন কত শ্রেণী যুবক ভাইরা হাদিসটা খুব ভালো করে শোনেন কারণ এখানে সবগুলো হওয়ার মতো সম্ভাবনা আপনার আছে সাতটা শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাই যুবকদের আছে সবার নাই এক নম্বর হচ্ছে ন্যায় পরায়ণ শাসক সুযোগ আছে তো শাসন ক্ষমতা খারাপ কিছু না কিন্তু মানুষ ন্যায় বিচার করে ভালো যদি জুলুম করে তাহলে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে দ্যাটস অল দুই নাম্বার সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে কার সাথে মোবাইলের সাথে না কার সাথে এখন অন্তর কার সাথে ঝুলন্ত থাকে মোবাইলের সাথে মসজিদের সাথে অন্তর ঝুলন্ত মানে কি এটা কি সত্যি সত্যি কলিজে ঝুলা আছে না রূপকতা মানুষ তো রূপক অর্থ বুঝতে পারে না এখন মানে আপনি নামাজের জন্য জামাতে নামাজ পড়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন এটা হলো মসজিদের সাথে ঝুলন্ত হৃদয় এরপর সেই ব্যক্তি সেই যুবক যে তার যৌবনকালটা কালটা আল্লাহ পাকের এবাদতে কাটিয়ে দিয়েছে সুযোগ আছে না আছে কি নাই যুবকদের সুযোগ আছে কি নাই চার নাম্বার সেই ব্যক্তি বা সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্য আল্লাহর জন্য দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যই বিচ্ছেদ ঘটে পাঁচ নম্বর সেই ব্যক্তি যাকে যুবক ভাই শোনেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্য টাকে সুন্দরী উচ্চ বংশের কোন মেয়ে নিজেই জেনা করার জন্য ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এমনি আফাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা কর এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পারে এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন আর কে আর সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যার বাহাত জানে না হাত কি দান করেছে যার বাহাত জানে না হাত কি দান করেছে আমাদের মতো নয় দশ হাজার টাকা দান করলে সবাইকে না জানানো পর্যন্ত ঘুম হচ্ছে না এমন নয় দান এমন গোপনে করে যে তার বাহাত জানে না হাত কি দান করছে আল্লাহকে আমাদের সবাইকে গোপনে দান করা কৌফিক দেখ এর মানে এই না যে প্রকাশ্যে দান করা যায় না প্রকাশ্যেও দান করা যায় অন্যকে উৎসাহিত করার জন্যে প্রকাশ্যেও দান করা যায় কিন্তু গোপন দান আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আর সাত নাম্বার সেই ব্যক্তি যে নীরবে নিবৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কিয়ামতের মাঠে আরশের ছায়া ছায়া দিবেন ইনশাআল্লাহ আমরা কি পেতে চাই আল্লাহ পাক এই আরশ স্বর্গের সৃষ্টি করেছেন তারপর কি সৃষ্টি করেছেন কলম কে কলম কলম সৃষ্টি করে আল্লাহ পাক বলেছেন উক্তুব লিখো কলব বলছে মায়দা একটু আমি কি লিখব আল্লাহ বলছেন কেয়ামত পর্যন্ত যা হবে সব লিখো লাউহে মাহফুজে কলম লেখা শুরু করেছে কেয়ামত পর্যন্ত যা হবে সব লেখা হয়ে গেছে অলরেডি অতএব রিজিক নিয়ে আপনার টেনশন করার কোনো দরকার নাই যা লেখা হয়েছে পাবেন ইনশাল যদি হালাল পথে চান হালাল পথে পাবেন হারাম পথে চাইলে হারাম পথে পাবেন আপনি যা তাকদিরে আছে এর বাইরে আপনি কিছু পাবেন যতই চেষ্টা করেন পাক আমাদের সবাইকে তাকদির নিয়ে সন্তুষ্ট থাকার করুন এরপর পাক এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন সাত আকাশ সাতটা মহাবিশ্ব কয়টা সাতটা মাত্র ছয় দিনে কয় দিনে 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 আল্লাহ ছয় ছয় পাকের একদিন কিন্তু আমাদের দিনের মতো নয় সুরা মায়ারিজের মধ্যে আছে আল্লাপাকের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছরের সময় কত হাজার বছর পঞ্চাশ হাজার বছর কেয়ামতের মাঠটাও হবে ওই দিনটাও হবে পঞ্চাশ হাজার বছর ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিনে কেউ যদি পিপাসার্থ না থাকতে চায় হাউজে কাউসারের পানি চায় সে যেন কোনো বেদাতি আমন না করে নবীর শূন্য দুর্বর থাকে ইনশাল্লাহ নবী সাল্লাল্লাহু আনি হাসান তাকে হাউজে কাউসারের পানি পান করো ইনশাল ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিনে যদি আমরা তীব্র রোদে কষ্ট পেতে না চাই আরসের ছায়া ছায়াত পেতে চাই তাহলে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ পাক তৌফিক আমরা কি বলি আমরা বলি ওয়াকুলুল রব রব্বিকুম সত্য আমর পক্ষ থেকে আস আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনি হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার ছয় পিলার আমানতু আল্লাহর প্রতি বিশ্বাস করলাম ওয়া মালায়িকাতিহি তার ফেরেস্তা গণের প্রতি ওয়া কুতুবিহি আল্লাহ পাকের আসমানে সমূহের প্রতি ওয়া রুসুলিহি আল্লাহফাকে রসুল গরের প্রতি ওয়ালিয়ামিনাফের পরকালের প্রতি ওয়ালকদ্বরি খয়রিহি ও শররি তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাকে দেখেছেন ফেরেশটা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরানটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাকদির ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখে নাই এই ছয়টা প্লারা বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না পারবে আলিফ লামিম দালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন কারা মুত্তাকি আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মুত্তাকি তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্য বিশ্বাস করে আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞান এই কারণেই ওরা ফেরেশতায় বিশ্বাস করে না আল্লায় বিশ্বাস করে না নবী রসুলগণে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে না হৌজবিল্লা হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান হাসর কেয়ামত মিজান পুলসিরাত কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মুমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেস্তা আছে না নাই আছে এখন এই ফেরেস্তারা আটজন ফেরেস্তা বড় বড় আটজন ফেরেস্তা তারা আল্লাহ পাকের আড়সটাকে ধরে রেখেছে কয়জন ফেরেস্তা আটজন এই আটজন ফেরেশতা আল্লাহর আরসকে টেনে নিয়ে আসবে কে বাছে মাঠে বলেন সুফান আল্লাহের এমনও ফেরেশতা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে এত শক্তিশালী ফেরেশতা আছে আল্লাহ আমরা যখন মায়ের গর্বে ছিলাম এরকম একজন ফেরেশতাই আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে এসে মায়ের গর্বে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন এখন মাত্র মাস দিন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব আবার আল্লাহ করা শুরু কর দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ শুরু হয়ে যায় যখন সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ নেয় ঠিক আছে তো ওই ফেরেস্তা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নাম্বার তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরেস তাল্লার আরশটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুর্সির কথা এই কুর্সি আসমান জমিনকে ঘিরে আছে আর আয়তাল করছি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশা আল্লাহ তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে সারা রাত পাহারা দিবে এই কুরসির উপরে কি আছে এই কুর্সির উপরে আছে মহাসাগর কি আছে অ্যামেজিং না কখনো শুনেছেন কুরসির উপরে আছে মহাসাগর কেন আর শুহু আল মা আল্লাহ পাক সুরা উদের মধ্যে বলেছেন আল্লাহর আরশটা ছিল পানির উপরে কিসের উপরে এই মহাসাগরের গভীরতা নবীজি বলছেন এটা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর বছর গবে আর আমরা যে সাগর দেখি এই সাগরের নিচে কি আছে কে বলতে পার এই সাগরের নিচে কি আছে এই সাগরের নিচে আছে আগুন কি আছে আগুন তে আমাদের মাঠে এই বঙ্গোপসাগরে আগুন লেগে যাবে মানুষকে বিশ্বাস করতে পারে এখন যে সাগরটা দেখছেন পানি বর্তি মহাসাগর এখানে আগুন লেগে যাবে আগুন দিয়ে সাগর জ্বলতে থাকবে কেয়ামত যদি কেউ চোখে চোখে দেখতে চায় সে যেন সুরা তাকবীর পরে কোন সুরা সুরা তাকবীর আম পরে দেখবেন সুরা তাকবীর আছে ইদা শামস তুবিরাত ওয়া ইদা নুজুম কদরাত ওয়া ইদা জিবাল সুজিরাত ওয়া ইদা আল ইশার উতিলাত ওয়া ইদা আল উহুশ হুশিরাত ওয়া ইদা আল বিহার উজ্জ এই যে এই আয়াতটা বলছিলাম তো প্রিয় ভাইরা সাগর নিয়ে দুটো কথা বলেই দেই সেটা হলো আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি আল্লাপাগের তাজবি পাঠ করে এমন কি এই সাগরও আল্লাহ তাজবি পাঠ করে এবং প্রতিটা সৃষ্টি পরকালের সাক্ষী হয়ে থাকবে ওই সাগরের কিনারে দাঁড়িয়ে যারা নং নেংটা হয়ে নকট হয়ে দাঁড়িয়ে আছে গোসল করছে সাগর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওখানে দাঁড়িয়ে যারা গাঁজা খাচ্ছে ফেন্সিডিল খাচ্ছে ইয়াবা খাচ্ছে সমকামিতা করছে গান বাজনা করছে সাগর ওদের বিরুদ্ধে সাক্ষী দিবে এই যে আজকে যেখানে বসে আমরা ওয়াজ মাহফিল করেছি দিনের কথা বলেছি এই মাটি কালকে আমাকে সাক্ষী দিবে এখানে ভালো কিছু হয়েছে গোপনে যেখানে জেনা করেছেন পতিতালয়ে সেই পতিতালয়ের মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাপাগের প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে আমাদের বিরুদ্ধে অথবা পক্ষে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করবে সাগর থেকে শেখার অনেক কিছু আছে সে নীরবে আল্লাপাগের হুকুম পালন করে যায় কখনো কি সে হুকুম পালন করতে থেমে যায় আসমানের পাখির দিকে হেদায়ত আছে তারা আল্লাহ পাকে তাজবি পাঠ করে গাছপালা আল্লাহর তসবি পাঠ করে আসমান জমিন চন্দ্র সূর্য যা আছে আল্লাহ পাকে সমস্ত সৃষ্টি আল্লাহ তসবি পাঠ করে আল্লাহ পাকে দুইটা নাফরমান সৃষ্টি আছে একটা হলো মানুষ আর একটা হলো জাতি এ দুটোই সবচেয়ে নাফরমান সৃষ্টি ওইদিকে আমি পড়ে আসছি সাগর কি শেখায় বিনয়ী হতে শেখায় কারণ সে অনেক শক্তিশালী সে অনেক শক্তিশালী এবং প্রচুর সম্পদে ভরা এই সাগর এই পুরো এলাকার বা পুরো দেশের কোটি কোটি মানুষের রিজিকের উৎস এই সাগর তার ভিতরে আল্লাহ রিজিক আছে সম্পদ আছে অনেক সম্পদে পরিপূর্ণ থাকার পরেও সাগর খুব শান্ত তার মধ্যে খুব উত্থত অহংকারী আচরণ দেখা যায় ঠিক আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয়ী থাকে আর যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি কথা সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহ বিনয়ী মানুষরা এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে নিন অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে কোরআনে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাপাকে যদি ঝড় ছাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মখলেশ ভাবে আল্লাহকে ডাকা শুরু করে যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাপাকে উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহর সাথে শেরিক করা শুরু করে এই আয়াতগুলো শুধু ইউনুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করব সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদশালী ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিনয়ী ভাব থাকবে সাগরের মতো পা ধুয়ে দেওয়ার মানসিকতা এবং যখন সে হুকুমে মানে প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন পিছন সব ফাঁসিয়ে নিয়ে চলে যাবে তাই নর্মালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ছাবিয়ে করতে হবে কথা কি বুঝতে পারছেন সমুদ্রের মতো অনেক কিছু শেখার আছে এগুলো শিখতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হয় সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে সেদের আলী ইসলামের মতো দেখতে হবে তারপর মুসা আলী ইসলাম বলছেন যে নৌকা ফুটা করলেন কেন সুরা কাফ কেউ পড়েছেন সুরা কাফ পড়েছেন তো মুসা আলী ইসলাম বলছেন নৌকা ফুটা করলেন কেন তিনি বলছেন নৌকা ফুটা না করলে জলদস্যু নিয়ে চলে যেত মুসা আলী ইসলাম বলছেন নিষ্পাপ বাচ্চাকে হত্যা করলেন কেন খিদরা আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতাকেও কাফের বাড়াতো মুসা আলী ইসলাম বলছেন এই দেয়াল কেন নির্মাণ করলেন পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকা সম্পদ এতিম বাচ্চাদের সম্পদ মানুষ নিয়ে চলে যেত তিনটা প্রশ্নেই মুসা আলী ইসলাম বাইরের চোখ দিয়ে দেখেছেন খিদরা আলী ইসলাম তার ভিতরের চোখ দিয়ে দেখেছেন এই যুগে যদি আপনি ফেতনা চিনতে চান দাজ্জালীয় সভ্যতাকে চিনতে চান তাদের প্ল্যানগুলো বুঝতে চান স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে হবে না ভিতরের চোখ দিয়ে দেখা শিখতে হবে এটা সবচেয়ে বড় কথা আজকের মাহফিলে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে তারপরে আপনি ফেতনা ধরতে পারবেন সমাধানও খুঁজে বের করতে পারবেন ইনশাল তবে বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে ফ্রিদির আর সালামের মতো মানুষদেরকে এই সমাজ মূল্যায়ন করে না যাদের মধ্যে ফ্রিদিরের মতো অন্তর্দৃষ্টি আছে তাদেরকে সমাজ মূল্যায়ন করে না তাদেরকে মানুষ বলে পাগল যেমন নবী সাল আলী সাল্লামকেও মানুষ বলেছিল বা জুন পাগল হয়ে গেছে নবী সাল আলী সাল্লামকে মানুষ বলছে সাহের জাদুকর বা জুন ফারেকুল জামা বলছে কত কথা বলেছে আল্লাহ কাবারের সবাইকে কোরআন সুন্না ভিত্তিক জ্ঞান অর্জন করার তৌফিক দেখ এবং আলিফ ইসলামের মতো অন্তর্দৃষ্টি লালন করার তৌফিক দান করে